মাত্র 7000 টাকা পুঁজি দিয়ে যদি মাসে কয়েক গুণ লাভ করার একটি সুযোগ পান, বিশ্বাস করবেন? আজকের ভিডিওতে দেখাবো সেই ধরনের বিদেশি পুরাতন গাইড যা এখন খাতুনগঞ্জের সবচেয়ে চাহিদার পণ্য। বিশেষ করে যারা বেকার কিংবা ছোট পুঁজিতে নিজের কিছু করতে চান তাদের জন্য হতে পারে দারুণ একটি সুযোগ। অনেকে এই গাইডগুলো রিসেল করে ঘরে বসেই শুরু করছেন ছোট ব্যবসা, আর এখান থেকেই নিয়মিত ভালো প্রফিট করছেন। তাই চাইলে আপনিও চেষ্টা করতে পারেন। এই কালেকশন পাওয়া যাচ্ছে Messrs Ibretaaj trading, location new park building, Amin market, Khatunganj. চলুন সরাসরি দেখে নিই আজকের কালেকশন।
তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
জি, তো আজকে তো আপনার শপে আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, আমার কাছে তো প্রতিদিন অনেকজনেই আসে, আপনিও আসছেন, করেন।
আচ্ছা, তো আজকে দর্শকদের জন্য কি কি থাকবে? অফার থাকবে নাকি? আমাকে বলছিলেন অফারে মাল দিয়ে দিবেন।
অফার থাকবে আজকে, অফার থাকবে, অফারে মাল দিব আজকে। এটা হচ্ছে যে স্টার্টিং প্রাইস হচ্ছে যে আমার 7000 টাকায় বেবি স্যুট।
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কেমন? আচ্ছা, কয় পিস থাকে?
এখানে মাল থাকবে আপনার 400 পিস, 100 কেজি মাল।
400 পিস মাল 7000। আচ্ছা, ওকে, তো আমরা ভিডিও শুরু করি। আজকে মনে হয় এটা দিয়ে শুরু করবেন। এটা কি স্যুট ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যে টাকস্যুট, এটা হচ্ছে টাকস্যুট, এটা হচ্ছে চাইনিজ।
আচ্ছা, টাকস্যুট কোন দেশের? আচ্ছা
এটা ওই পিচ্ছিল কাপড় থাকবে এখানে, যেটা টাকশিটের রেলিং এর কাপড় এগুলি।
আচ্ছা, ওকে, জি।
আর এরপর আছে বয়েজ জ্যাকেট,
আচ্ছা, এটা কেমন পড়বে প্রাইসটা?
এটা প্রাইস পড়বে যে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। আচ্ছা, তো এটা কোন এজের, মানে কোন বয়সী করতে পারবে?
এটা হচ্ছে যে 26 বছর, 25 বছর, 20 বছর, 19 বছর, 18 বছর, ইয়াং জেনারেশন, বর্তমান জেনারেশন যেটা পরে আর কি ওটা।
আচ্ছা, ইয়াং জেনারেশনের জন্য। ওকে, আচ্ছা, এরপর আমরা কি দেখবো তারেক ভাই?
এরপরে দেখবেন যে আপনি বয়েজ জ্যাকেট, বাচ্চাদের বয়েজ জ্যাকেট, বাচ্চাদের বয়েজ জ্যাকেট।
আচ্ছা, বাচ্চাদের বয়স জ্যাকেট। আচ্ছা, এখন তো শীতকাল, জ্যাকেটের খুব চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, খুব চাহিদা জ্যাকেটের। এটা হচ্ছে বাচ্চাদের বয়েজ জ্যাকেট, সব বয়েজ জ্যাকেট থাকবে প্যারাশুট কাপড়ের, এরকম এই ধরনের প্যারাশুট কাপড় থাকবে।
আচ্ছা, জি, ওকে, আচ্ছা, জি। কোয়ালিটি কেমন হবে ভাই? কোয়ালিটি আমি তো উপর থেকে দেখছি তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি এক গ্রেড। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে এক গ্রেডের বেবি স্যুট, এক গ্রেডের বয়েজ জ্যাকেট, বাচ্চাগো জ্যাকেট সব।
আচ্ছা, এ গ্রেডের। আচ্ছা,
এটা ওই বাচ্চা বলতে 12 বছর, 10 বছর, 15 বছর, এই ধরনের বাচ্চাদের
12 বছর। ওকে, আচ্ছা, এ ধরনের বাচ্চারা এটা পড়তে পারবে।
পরতে পারবে।
আচ্ছা, তো তার আরেকটা প্রশ্ন, মানে এই ব্যবসাটা মোটামুটি কারা করতে পারবে?
এগুলি করবে যে যারা বর্তমান বেকার আছে, যারা যুব সমাজ বেকার, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, অত পুঁজি নাই, অল্প পুঁজিতেই এসব ব্যবসা খুব লাভজনক।
আচ্ছা, খুবই লাভজনক ব্যবসা।
এই এক পিস মালের দাম পড়েন মনে করেন 30-40 টাকা, বিক্রি হয় 100, 150, 200 টাকা করে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এইভাবেই।
ওকে, এটা প্রোডাক্টের উপর নির্ভর করে আর কি।
তারপর আছে এটা প্রোডাক্টের উপর নির্ভর, এগুলি এক রেট মাল।
আচ্ছা, এরপর আমরা কি দেখব?
তারপর আছে মনে করেন বয়েসের সুইটার, এই যে বাচ্চাদের সুইটার, এগুলি এই সমস্ত, এগুলি 10 বছর 12 বছর বয়সী ছেলে মেয়ে এদের সুইটার, এক রেটের সুইটার, সব উল মাল।
আচ্ছা, জি, এটা কত বছর বয়সী? আচ্ছা আচ্ছা,
এখানে যাই দেখবেন সব উল জাতীয়, কোনো সুতি কোনো মাল নাই।
উল জাতীয় না।
এগুলির ও হোয়াইট হচ্ছে 80 কেজি, ড্যাশ হচ্ছে চাইনা, চাইনিজ।
আচ্ছা, চাইনা। আচ্ছা, জ্যাকেটটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
জ্যাকেটের প্রাইস হচ্ছে যে 9500 টাকা।
9500।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 9000, এটা হচ্ছে 80 কেজি মাল, 80 কেজি মাল।
কত কেজি থাকবে? 80 কেজি,
আর এটা হচ্ছে যে 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা।
এটা এক রেটের মাল।
ওকে,
এগুলি আরেকটা আছে বি গ্রেডের 7000 টাকা, এগুলি 7000 টাকা।
জি
বি গ্রেডের যেতে 7000 টাকা, ওটাই সুতি পড়বে, এটাই সব ফুল পড়বে।
জি। আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
আর এরপর আছে জ্যাকেট, বড়দের জ্যাকেট আছে।
আচ্ছা, বড়দের জ্যাকেট।
এটা হচ্ছে বড়দের জ্যাকেট SKM এর 22G, 22G থাকবে বড়দের।
ওকে, আচ্ছা,
এই ধরনের সিল থাকবে, মার্কা মার্সিডিজ ব্র্যান্ডের ইয়া থাকবে, লোগো থাকবে।
লোগো থাকবে। ওকে, তো এটা বড়দের।
হ্যাঁ, এটা 25 বছর, হ্যাঁ 25 বছর 20 বছর ছেলেদের
আচ্ছা, ওকে, স্টাইলিশ জ্যাকেট হবে।
মাল। হ্যাঁ, স্টাইলিশ জ্যাকেট, অ্যারো জ্যাকেট যারা বলে, ওই এগুলি 25 বছর ছেলে 20 বছর ছেলে এরাই পরবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, 80 কেজি।
হোয়াইট হবে 80 কেজি, চাইনিজ।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে যে আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। কত পিস থাকতে পারে?
এখানে 85 পিস মাল থাকবে, 85 বাই 90 পিস মাল থাকবে।
আচ্ছা,
মাল কিন্তু এক রেটের মাল।
ওকে, আচ্ছা, দর্শকরা হিসাব করে বের করে নেবে কত পিস, পিস কত করে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত মাল ঢাকায় খুব চলে।
আচ্ছা
তারপর গাইবান্ধা, রংপুর, এখানেই তো মালগুলি যায়, যেখানে ভারী শীত পড়ে ওখানেই যায় মালগুলি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
এরপরে দেখবেন যে আপনি ফুল হাতা কিছু গেঞ্জি আছে, এই ফুল হাতা গেঞ্জি, এগুলো হচ্ছে ফুল হাতা গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, ফুল হাতা গেঞ্জি।
হ্যাঁ, এগুলি হচ্ছে ফুল হাতা গেঞ্জি, এগুলি সব গেঞ্জি।
আচ্ছা, ওকে, এটা কত বছর বয়সী বাচ্চাদের? বাচ্চাদের না বড়দের?
এটা বড়দের গেঞ্জি, বড়দের ফুল হাতা গোল গলা কলারওয়ালা গেঞ্জি।
বড়দের। আচ্ছা, ওকে,
এগুলির প্রাইস পড়বে যে আপনার 7000 টাকা, 7000।
7000। আচ্ছা, মোটামুটি 7000 থেকে স্টার্টিং।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 250-300 পিস মাল পড়বে, 300 পিস মাল পড়বে।
ওকে, 250 থেকে 300 পিস। ওকে, এরপরে
এরপরে ওখানে আছে কোট আছে গুদামে, ট্রাউজার আছে, বেবি আছে।
তাহলে চলেন আমরা যাই। ভাই আরেকটা প্রশ্ন জানিয়ে দেন দর্শকদের, এই মালগুলো মূলত কোন কোন দেশ থেকে আসে?
এগুলি চায়না থেকে আসে, তাইওয়ান থেকে আসে, জাপান থেকে আসে, কোরিয়া থেকে আসে।
আচ্ছা, এগুলো মোট ইউজ প্রোডাক্ট।
ইউজ প্রোডাক্ট, এগুলি কিছুদিন ইউজ করছে, ইউজের ভিতরে বেশ কম আছে, ইউজের ভিতরে লং টাইম ইউজ করে, আর কতগুলি আছে শর্ট টাইম, এগুলি শর্ট টাইম ইউজ করছে ওই ধরনের মাল।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ডিকে কোট, এটা হচ্ছে কোট, Coat coat.
কোট। আচ্ছা,
যেমন এই এটা হচ্ছে যে ওই লয়ার কোট যারা বলে, লয়ার কোট বলে, অনেক যে অফিসার ব্যাংকাররা পরে ওই ধরনের কোট।
জি জি। আচ্ছা।
এখানে ফ্রেশ মাল থাকবে, 100 পিসের উপরে মাল আছে।
জি। আচ্ছা, ওকে।
তারপর
এটা প্রাইসটাও বলে দেন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে যে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। ওকে।
এটা হচ্ছে যে আপনার ট্রাউজার পেন, সব ছেলেদের ট্রাউজার, হ্যাঁ যেগুলি, হ্যাঁ এখন বর্তমান ছেলেরা পরে, ছেলেদের ট্রাউজার এটা।
আচ্ছা আচ্ছা, ছেলেদের ট্রাউজার। ওকে। আচ্ছা। জি
এই ওয়েট হবে 80 কেজি।
জি।
এটার প্রাইস পড়বে যে আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। ওকে, তো এটা হচ্ছে তারেক ভাইয়ের গোডাউন।
মাল থাকবে 300 পিসের উপরে। হ্যাঁ হ্যাঁ, এখানে অ্যাভেলেবেল কালেকশন।
আচ্ছা, অ্যাভেলেবেল কালেকশন না?
এটা হচ্ছে যে লেডিস পেন, লেডিস পেন, হ্যাঁ এটা হচ্ছে যে বড়দের, মেয়েদের, মেয়েদের, হ্যাঁ অ্যাডাল্ট মেয়েদের লেডিস পেন এটা।
আচ্ছা, লেডিস প্যান্ট। আচ্ছা, কোন এজের? বড়দের। আচ্ছা, অ্যাডাল্ট। আচ্ছা, লেডিস প্যান্ট, টাইস প্যান্ট যেটা বলে নাকি?
এগুলি একদম, হ্যাঁ টাইস পেন বলে এটা, টাইস পেন বলে।
টাইস প্যান্ট, টাইস প্যান্ট। আচ্ছা, ওকে।
এই
তো এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে যে 16,000 টাকা। এগুলি এক গ্রেডের মাল, এগুলি বিভিন্ন মার্কেটে নিয়ে যায়, মার্কেটে মার্কেটেও বিক্রি করে, আবার শুধু শোরুমে উঠে, এটা শোরুমের মাল এগুলি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো কি শোরুমে উঠে নাকি ভাই? আচ্ছা, ওকে, তাহলে গোপন একটা সন্ধান জানাই দিলেন আজকে।
হ্যাঁ এগুলি শোরুমে উঠে।
আচ্ছা
এগুলি শুধু যে ফুটপাতে বিক্রি করে তাই না, এগুলি শোরুমেও বিক্রি হয়।
আচ্ছা, শোরুমে মানে আপনার দোকানের উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ
আপনার দোকান যদি গেট আপ করে সাজাতে পারেন, আপনি শোরুমে সেল করতে পারবেন, কারণ মাল ওই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে SKM এর বেবি শুট।
আচ্ছা, বেবি স্যুট।
হ্যাঁ এটা 0 থেকে 12 বছর 14 বছর ছেলে মেয়েদের বেবি শুট।
আচ্ছা, ওকে।
এখানে জ্যাকেট থাকবে, প্যান্ট থাকবে, গেঞ্জি থাকবে। এটার প্রাইস হবে, হ্যাঁ মিক্স, এটার প্রাইস হচ্ছে যে 7,500 টাকা।
আচ্ছা, সব মিক্স আপ থাকবে। ওকে, 7,500 টাকা,
হ্যাঁ এটার ওজন হবে 100 কেজি, আবার 100 কেজি ওজন হবে এটার।
100 কেজি। ওকে, কত পিস থাকতে পারে আনুমানিক?
হ্যাঁ এটা থাকবে 400 পিস মাল থাকবে, 400 পিস মাল থাকবে।
400 পিস। ও মাই গড।
তারপর এটা হচ্ছে SKM এর অরিজিনাল চট্টির মাল, অরিজিনাল পুরান চট্টির মাল, এগুলি খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভেতরে আরেকটা আছে SKM এর, যেমন এটা, এটা হচ্ছে নতুন চট্টির মাল, এটার ওয়েট হবে 80 কেজি।
80 কেজি।
আর এগুলি হচ্ছে 100 কেজি, এই মালটা 100 কেজি, এগুলি হচ্ছে 80 কেজি, 80 কেজি।
আচ্ছা, জি, 80 কেজি। আচ্ছা,
তারপর মনে করেন এগুলি ডায়মন্ডের বেবি শুট, ডায়মন্ড কোম্পানির বেবি শুট, এগুলি হচ্ছে এক গ্রেডের, এটাও দেখতে পারবেন।
এ গ্রেড। আপনি তো সবগুলো এ গ্রেডই দেখাচ্ছেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এক গ্রেড, আমরা এখানে বি গ্রেড মাল তো বিক্রি করি না।
আচ্ছা, ওকে, তাহলে দর্শকরা তো নিঃসন্দেহে নিতে পারবে তারেক ভাই থেকে প্রোডাক্টগুলো।
তারপর মনে করেন এখানে মেয়েদের, হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারবে। তারপর মনে করেন এখানে আরেকটা মাল আছে,
তারেক ভাই, আরেকটা প্রশ্ন করি, ড্যামেজ রেশিওটা কেমন, মানে কত পার্সেন্ট থাকে?
হ্যাঁ ড্যামেজ বলতে শুধু ওই যে হুক দিয়ে ধরো না মাঝি, এই হুকের ওই ইয়াটা থাকবে, ড্যামেজটা থাকবে, আর কোনো সিরা ফাটা কোনো কিছুই নাই এখানে।
জি জি জি। আচ্ছা, ওকে। না, অনেকে কনফিউশন থাকে এই জিনিসটা নিয়ে যে ওকে,
হ্যাঁ না, এখানে কোনো সিরা ফাটা নাই। অনেকজনে জিজ্ঞাসা করে আমাকে ভিডিওতে, ভাইয়া মখমল আছে কিনা, মখমল আছে কিনা।
আচ্ছা, ওকে, তাহলে দেখান দর্শকদের।
আমার কাছে মখমলও আছে। মখমল বলতে অনেকজনে বলে যে ভেলভেট, আবার অনেকজনে বলে মখমল।
আচ্ছা,
এটা হচ্ছে মখমল, এটা মখমল।
আচ্ছা, এটা মখমল কাপড়ের।
এগুলি হচ্ছে লেডিসদের মখমল।
ওকে। আচ্ছা, অ্যাডাল্ট নাকি ভাই?
হ্যাঁ, এগুলি বড় মেয়েদের।
আচ্ছা,
এখানে ফ্রক থাকবে, ফ্রক থাকবে, জ্যাকেট থাকবে, তারপর হ্যাঁ অ্যাভেলেবেল স্টাইলিশ কোট থাকবে, মেয়েদের লেডিস কোট আছে না, ফ্যাশন কোটও পরে।
ওকে। আচ্ছা, অ্যাভেলেবেল আইটেম থাকবে, স্টাইলিশ সব। আচ্ছা, এগুলো কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং ভাই, এগুলো বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলি হচ্ছে, এটা হচ্ছে মখমল, এটার ওয়েট হচ্ছে 100 কেজি, এটা তাইওয়ান।
আচ্ছা, ওকে।
তারপর এখানে আবার ইয়া আছে আমার কাছে,
কম্বল আছে নাকি ভাই?
কম্বল আছে, কম্বল আমার অন্য গুদামে আছে, কম্বল ভেলভেট কম্বলও আছে, কাঁথাও আছে, কোরিয়া আছে, চাইনিজও আছে।
আচ্ছা আচ্ছা, কম্বলও দিতে পারবেন দর্শকরা চাইলে।
হ্যাঁ, এটা হচ্ছে সানট্রেডিং এর বিএসটি মাল, এটাও বেবি শুট, এগুলি এক গ্রেডের বেবি শুট।
আচ্ছা, ওকে,
যেমন এখানে একটা মুখ খোলা, এটাও দেখাইতে পারেন দর্শকদের।
জি,
এগুলির দাম হচ্ছে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, 400 পিস মাল থাকবে।
৭,৫০০ টাকা। আচ্ছা
মাল হবে পাতলা, আর মালের ভেতর থাকবে জ্যাকেট, পায়জামা, গেঞ্জি,
আচ্ছা, মানে তিনটা আইটেমের মিক্স।
এই তিনটা আইটেম মিলে বেবি শুট। হ্যাঁ, তিনটা আইটেমে বেবি শুট।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে লেডিস গেঞ্জি, লেডিসদের গেঞ্জি, মেয়েদের অ্যাডাল্ট গেঞ্জি।
আচ্ছা, ওকে, অ্যাডাল্ট। আচ্ছা
এটা 100 কেজি মাল। এটা হচ্ছে যে শ্যান পাখি যাকে বলে, এই শ্যান পাখি হচ্ছে এই এটা, এই মার্কার, এটারে শ্যান পাখি বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লেডিস গেঞ্জি। আর এটা হচ্ছে যে বয়েজ ফুলার, বাচ্চাদের কম্বল জাতীয় একটা জ্যাকেট, এটাও শ্যান পাখির মাল।
আচ্ছা আচ্ছা
মালগুলি হচ্ছে এক গ্রেডের মাল।
আচ্ছা, কেমন পড়বে প্রাইস?
এখানে এটার প্রাইস পড়বে যে আপনার মোবাইলে ফোন করলে তখন আমি একটা ইয়া করে দিব, আপনার যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট করে দিব।
জি, আচ্ছা, ডিসকাউন্ট করে দেবেন। ওকে।
এটা হচ্ছে যে কোরিয়ার কাঁথা, এক গ্রেডের কাঁথা।
আচ্ছা, কোরিয়ান কাঁথা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে ফ্যামিলি সাইজের মাল পড়বে কোরিয়ান কাঁথাই।
ওকে। আচ্ছা
আর এটা হচ্ছে যে কাঁথা, এখানের ভিতরে কম্বল মিক্স পড়ে, এটার ভেতরে কম্বল পড়বে, কাঁথা পড়বে, ওই ধরনের।
আচ্ছা, ওকে। একবার আপনি
আর MS সুইটারও আছে আমার কাছে, ছেলেদের সুইটার আছে না, ছেলেদের সুইটারও আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখান।
এটা হচ্ছে যে MS sweater, ছেলেদের সুইটার।
আচ্ছা, ওকে।
ওই যে ছেলেরা বর্তমানে এই পাশে হাতে বিট দিয়ে যেটা পরে, কলারওয়ালা সুইটারগুলি ট্রেন্ডিংয়ে আছে, এগুলি আমার কাছে আছে, সমস্যা নাই, দর্শক চাইলে নিতে পারবে।
আচ্ছা, বর্তমানে ট্রেন্ডিং এ আছে যেটা। ওকে
এই চটেরও আছে, বিভিন্ন চটেরও আছে।
ভাই, সব তো মোটামুটি জেন্টসের আইটেম বেশি দেখালেন, তো মহিলাদের জন্য কি কি আছে আমার বোনদের জন্য?
মহিলাদের জন্য তো বলতেছি আপনাকে লেডিস প্যান্ট, লেডিস ওই গেঞ্জি, তারপর মহিলাদের লেডিস জ্যাকেট আছে আমার কাছে, এই সাইজের লং পড়বে, লং জ্যাকেট মহিলাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং জ্যাকেট গুলা।
এখন বর্তমানে বিয়ে শাদী, তারপর মনে করেন অনেক জায়গায় বিয়ে পর্যটক কেন্দ্রে যায়, মহিলারাও জ্যাকেট খুঁজে, ওই ধরনের জ্যাকেট আছে মহিলাদের জ্যাকেট, কম দামে ভালো প্রাইসে মাল আছে, ভালো মাল এক গ্রেডের।
আচ্ছা, ওকে, জি, ওকে,
তারপর আমার কাছে মহিলাদের ইও আছে, এই জ্যাকেটও আছে, মহিলাদের ফ্যাশন কোটও আছে।
আচ্ছা
তারপর লং জ্যাকেটও আছে মহিলাদের, যেটা ওই আছে, হ্যাঁ হ্যাঁ, ওভারকোট যেটা বলে, ওভারকোটও আছে।
একদম ফুল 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 জ্যাকেট, ওভারকোট। আচ্ছা, ওকে।
আর মহিলাদের টপসও আছে।
আচ্ছা, মোটামুটি যে যে আইটেম লাগবে মোটামুটি সব আইটেম দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা,
আর মহিলাদের জ্যাকেটটা যেটা, মহিলাদের জ্যাকেটের ব্যাপারে যদি কেউ আসি বলে আমি ডিসকাউন্ট করে দিব।
হুম, আচ্ছা, তো আমার দর্শকরা যদি আপনার থেকে প্রোডাক্টগুলো নেয় তো কিভাবে নিতে পারবে, মানে কোন সিস্টেমে আপনি মালটা পাঠাবেন, কন্ডিশন কি?
জি, দর্শকরা যদি উত্তরাঞ্চল থেকে যদি আমাকে যদি ফোন করে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি হবে? ওকে,
কেউ যদি ফোন করে কিভাবে মাল দিব, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি
আমরা মাল দিই যে একটা বেলের দাম মনে করেন 6000, আমরা ওই বেলের প্রতি 2000 দিতে হবে।
জি,
একটা বেলের প্রতি দাম 10,000, আমাকে 2000 দিতে হবে। আরগুলি বাদ বাকি ওখানে ভাড়া সহ কন্ডিশন চার্জ সহ ওই আপনার এলাকায় সুন্দরবন, জননী বা আছে পরিবহন যারা আছে ওখানে কন্ডিশনের মালটা নিয়ে নিবে।
কন্ডিশনে। আচ্ছা, ওকে, খুবই সুন্দর সিস্টেম।
হ্যাঁ, আমাদের এখানে শুধু আমি দিয়ে দেবো লেবারটা, লেবার ভ্যান ভাড়া চট্টগ্রামে যেটা আছে ওটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, জি, ওকে,
ওখানে শুধু কাস্টমাররা দিবে যে আমাকে ওই মালের ভাড়াটা আর কন্ডিশন চার্জ, কন্ডিশনের টাকা, বাদ বাকি টাকা এক বেলে 2000 টাকা আমাকে বিকাশে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, তাহলে এই কন্ডিশনে আপনি সারা বাংলাদেশের প্রোডাক্ট দিতে পারবেন।
এইভাবে হলে মালটা দেওয়া যায় সারা বাংলাদেশে।
ওকে, আবার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে যে আমির মার্কেট, খাতুনগঞ্জ, নিউ পার্ক বিল্ডিং এর নিচতলায় ইব্রাতাজ ট্রেডিং।
আচ্ছা, তো ঠিক আছে তারেক ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।